শেয়ার মার্কেটের এই হাহাকার, এই কান্না শুনতে শুনতে মনটি দুঃখ ভারাক্রান্ত হয়ে যায়। যখনই ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি কিংবা অন্যান্য গ্রুপে যাই, দেখি মানুষের কান্না আর কান্না, আমি পুঁজি হারাচ্ছি, আমার সব শেষ হয়ে গেল, আমি সর্বশান্ত হয়ে গেলাম। এগুলো আর ভালো লাগে না ভাই। প্রিয় দর্শক, আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে স্টক মার্কেটের বিভিন্ন কৌশল শেখাবার চেষ্টা করি, stock market সম্পর্কে আপনাদেরকে এডুকেট করার চেষ্টা করি ধীরে ধীরে ছোট ছোট ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটিতেও আমি স্টক মার্কেটের খুবই দুর্দান্ত এবং কার্যকরী একটি ফর্মুলা আপনাদেরকে শেখাবো। যদি আপনারা এই ফর্মুলাটি শিখতে পারেন এবং রপ্ত করতে পারেন, তাহলে স্টক মার্কেটে বিনিয়োগের ক্ষেত্রে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, স্টক বাছাইয়ের ক্ষেত্রে আপনি অনেকটা অ্যাডভান্স পজিশনে থাকবেন। অর্থাৎ কোন স্টক কখন কিনতে হবে, কিভাবে কিনতে হবে, কোন প্রক্রিয়ায় কিনতে হবে, এগুলো আপনি খুব ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, যে টেকনিকটির কথা একটু আগেই আমি আপনাদেরকে বলেছি, সেটি হলো বিখ্যাত PYRAMID THEORY. এই বিখ্যাত PYRAMID থিওরিটির জনক হলেন ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট এই থিওরিটির জনক। এই থিওরিটি আজকে আমি আপনাদেরকে খুব সহজ এবং আসান ভাষায় দুভাবে বোঝাবো। প্রথমত আমি প্র্যাকটিক্যাল থিওরিটি বোঝাবো, দ্বিতীয়ত আপনাদেরকে উদাহরণ সহ বুঝিয়ে দেব। আমি একটি কথা শুরুতে বলে নেই যে আপনারা যদি প্রথম দিকে শুধুমাত্র থিওরিটি দেখে ভিডিওটি ত্যাগ করেন, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই থিওরিটিকে পুরোপুরি বুঝতে হলে দ্বিতীয় ভাগে আমি যে উদাহরণটি দেব, সেই উদাহরণটি দেখলেই আপনারা কেবলমাত্র বুঝতে পারবেন যে এটি কিভাবে কাজ করে। সুতরাং ধৈর্য ধরে দেখার অনুরোধ থাকলো। প্রিয় দর্শক, শুরুতে একটি কথা বলে নেই, যারা স্টক মার্কেটে একদম নতুন এসেছেন, stock market সম্পর্কে তেমন কিছুই বোঝেন না, হয়তো বিনিয়োগও শুরু করে দিয়েছেন, তাদের জন্য স্টক মার্কেটটি সবার আগে আপনার বোঝা দরকার। অর্থাৎ স্টক মার্কেটের বেসিকটা আপনার সবার আগে বুঝতে হবে, কিভাবে stock market কাজ করে, stock market কি। এই বেসিকটা যদি আপনি না বুঝতে পারেন, তাহলে কিন্তু স্টক মার্কেটে আপনি যতই বিনিয়োগ করুন না কেন, সবসময় stock market আপনার কাছে একটি ঝুঁকিপূর্ণ বিষয় হবে এবং শেষে আপনি কিন্তু লসই করবেন। সুতরাং বেসিক আপনার বোঝা একান্ত জরুরি। আর যারা বেসিকটি বোঝেন না বা স্টক মার্কেটের কাঠামোটি বোঝেন না, তাদের জন্য আমি একটি কোর্স নিয়ে এসেছি, খুবই সহজ ভাষায় স্টক মার্কেটের এ টু জেড একটি বেসিক কোর্স। এই কোর্সটি যদি আপনি করেন, তাহলে stock market সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা আপনার হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। খুবই সহজ ভাষায় কোর্সটি করা হয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি স্টক মার্কেটে নতুন হয়ে থাকেন, তাহলে আপনি এই কোর্সটি ক্রয় করতে পারেন। এই কোর্সটির দাম রেখেছি খুবই কম, আমি মাত্র পাঁচশত টাকা। আপনি যদি কোর্সটি কেনার জন্য আগ্রহী হন, তাহলে আমার এই ভিডিওতে দেয়া অথবা আমার ডেসক্রিপশন বক্সে দেয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনি মেসেজ করতে পারেন। আমি পরবর্তীতে আপনাকে জানিয়ে দেব কোন প্রক্রিয়ায় আপনি কোর্সটি ক্রয় করতে পারবেন।
প্রিয় দর্শক, চলুন শুরু করি। প্রিয় দর্শক, আমি খুবই সহজ ভাষায় আপনাকে এই PYRAMID THEORY ব্যাখ্যা করব। আমি একটু বোঝাবার চেষ্টা করছি আপনাকে। দেখুন, শেয়ার মার্কেটের যে প্রাইস গ্রাফ বা যে চার্টটা আমরা দেখি, সেটি একটি কোম্পানি, যে কোনো একটি কোম্পানির চার্টটা কীরকম একটা প্যাটার্ন ধরে। দেখবেন এরকম করে উপরে যায়, আবার এরকম করে ডাউনফলের দিকে যায়, আবার এরকম করে যায়, আবার এরকম করে যায়, ডাউনফল হয়। এখন আপনি খেয়াল করে দেখেন, এই যে একবার এটি পিকে গেল, দাম পিকে চলে গেল, আবার কিন্তু সে ডাউনফলের দিকে আসলো। এটি স্টক মার্কেটের ক্যারেক্টারিস্টিক্স। এভাবেই stock market কাজ করে এবং এভাবেই দাম ওঠানামা করে একটি শেয়ারের। তো এখন খেয়াল করুন, এখান থেকে শুরু করে এটি একবার পিকে চলে গেল, আবার একবার ডাউনফলের দিকে চলে আসলো। এখানের প্যাটার্নটি যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন এখানে একটি ত্রিভুজ তৈরি হয়েছে, যেটাকে আমরা সহজ ভাষায় একটি পিরামিড বলতে পারি। পিরামিড সম্পর্কে তো আপনাদের সকলেরই ধারণা আছে। দেখুন, একটি পিরামিড ফর্ম করেছে কিন্তু এখানে, সরি, একটি পিরামিড ফর্ম করেছে। এটি হলো PYRAMID THEORY এবং এটি ব্যাখ্যা করেছে ওয়ারেন বাফেট এবং এটি খুবই কার্যকরী একটি থিওরি। প্রিয় দর্শক, এটি হলো PYRAMID THEORY-র মূল স্ট্রাকচার। অর্থাৎ ওয়ারেন বাফেট বলতে চেয়েছে, যখন আপনি কোনো শেয়ার কেনা শুরু করবেন তখন যদি দামটি বেশি থাকে, ওই শেয়ারটির দাম টপে থাকে, তাহলে আপনি প্রথমে লো কোয়ান্টিটিতে শেয়ার কিনবেন। প্রিয় দর্শক, ওয়ারেন বাফেট বলতে চেয়েছেন, যখন আপনি কোনো কোম্পানিকে সিলেক্ট করবেন যে আমি এই কোম্পানির শেয়ার কিনব, তখন যদি ওই কোম্পানিটির দাম টপে থাকে বা একটু উপরের দিকে থাকে, তখন আপনি সিদ্ধান্ত নিলেন যে না, আমি এই কোম্পানিটি ঘিরে আমার পরিকল্পনা সাজাবো, আমার ইনভেস্টমেন্ট আমি করব। তখন যদি টপে থাকে তখন আপনি লো কোয়ান্টিটিতে শেয়ার ক্রয় করবেন। বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। আপনি একবারে সকল শেয়ার ক্রয় করবেন না, আপনি লো কোয়ান্টিটিতে অর্থাৎ খুব কম পরিমাণে শেয়ার আপনি ক্রয় করবেন যখন এটি টপে থাকবে। অর্থাৎ ধরুন শেয়ারটির দাম আছে এখন একশত টাকা, আপনি একশত টাকায় খুবই অল্প পরিমাণে শেয়ার কিনবেন। আমি পরবর্তীতে উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তারপরে দাম যখন আরেকটু কমে আশি টাকায় আসবে তখন আপনি মিডিয়াম কোয়ান্টিটিতে ক্রয় করবেন, অর্থাৎ প্রথমে যে পরিমাণে আপনি ক্রয় করেছেন তার থেকে পরিমাণটি একটু বাড়িয়ে দেবেন। এরপরে যখন এই শেয়ারটি আরও একটু লোয়ের দিকে আসবে, অর্থাৎ লোয়ের দিকে আসবে, সে লোয়ের দিকে যখন আসবে দাম কমবে, তখন আপনি হাই কোয়ান্টিটিতে ক্রয় করবেন। অর্থাৎ প্রথমে যে কোয়ান্টিটি ক্রয় করেছেন, এখানে যদি পাঁচটি ক্রয় করে থাকেন, এখানে ক্রয় করবেন দশটি এবং এখানে ক্রয় করবেন ম্যাক্সিমাম।
সর্বোচ্চ পরিমাণে ক্রয় করবেন। দেখুন এই ফর্মুলাটি কেন এত দরকারি এবং কেন এত উপকারী। কারণ আমরা যারা নতুন আছি তারা কি করি, আমরা আবেগে আক্রান্ত হয়ে যখন কোনো কোম্পানির শেয়ার ক্রয় করার সিদ্ধান্ত নেই বা বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত নেই, তখন একবারে দাম যেখানেই থাকুক ওটা আমরা দেখি না। আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট, একটা উত্তেজনা কাজ করে যে আমরা বিনিয়োগ করব, কোটিপতি হব, ধনী হব, মানে একটা অন্যরকম অবাস্তব আনন্দ অনুভব করি। আর সেই উত্তেজনায় আমরা যখন টপে দাম থাকে তখন ম্যাক্সিমাম শেয়ার আমরা কিনে ফেলি। তারপর যখন মিডিয়ামে আসে তখন হালকা কিছু ক্রয় করি আমরা, কারণ আমাদের কাছে যত টাকা ছিল তার ম্যাক্সিমামই আমরা টপে থাকাকালীন খরচ করে ফেলেছি। এরপরে যখন লোয়ে আসে তখন দেখা যায় আমাদের হাতে টাকাই নেই শেয়ার কেনার মতো। সুতরাং এটা যে কতখানি আপনার ক্ষতি করে বিনিয়োগ জীবনে সেটি আমি পরবর্তীতে উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব। তাহলে আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে PYRAMID THEORY কি এবং কিভাবে কাজ করে। তো এটা হচ্ছে থিওরিটিক্যাল বিষয়। এবার আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল উদাহরণ সহকারে দেখাবো যে এটি আসলেই আপনাকে কিভাবে লাভবান করে বা কিভাবে ক্ষতিগ্রস্ত করে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাবো। আমি উদাহরণ হিসাবে দুজন ব্যক্তিকে নিয়েছি, মিস্টার এ এবং মিস্টার বি। এই দুজন ব্যক্তির উদাহরণ দিয়ে বোঝাবো। প্রথম ব্যক্তি PYRAMID THEORY জানে না এবং PYRAMID THEORY অবলম্বন করেনি। সে যেটা করেছে, সে উল্টো আইসক্রিমের কোন থিওরি অবলম্বন করেছে। আর দ্বিতীয় ব্যক্তি PYRAMID THEORY জানে এবং PYRAMID THEORY সে অবলম্বন করেছে। আচ্ছা, এ দুজন, একজন জানে PYRAMID THEORY, একজন PYRAMID THEORY জানে না, তাহলে কে বেশি লাভবান হলো? এবার আমরা একটু উদাহরণ দিয়ে সেটা বোঝার চেষ্টা করব। আমি শুরুতেই আমি বলেছিলাম যে যখন টপে দাম থাকবে, ধরুন একশো টাকা যখন দাম কোনো শেয়ারের, তখন এই ব্যক্তি কি করলো, একশো টাকা মূল্যে পঞ্চাশটি শেয়ার ক্রয় করলো, যার দাম পড়লো পাঁচ হাজার টাকা। যখন এর দাম আশি টাকায় আসলো, তখন যখন এর দাম আশি টাকায় আসলো তখন এই ব্যক্তি তিরিশটি শেয়ার ক্রয় করলো, যার দাম পড়লো চব্বিশশো টাকা। এবং যখন সত্তর টাকায় দাম আসলো তখন তিনি ক্রয় করলেন বিশটি শেয়ার এবং যার দাম পড়লো চোদ্দোশো টাকা। এখন খেয়াল করে দেখুন, সে টোটাল একশো কোয়ান্টিটি অর্থাৎ একশোটি শেয়ার ক্রয় করেছে, যে শেয়ারগুলোর টোটাল দাম পড়েছে এখানে আট হাজার আটশো টাকা। খেয়াল করে দেখুন, মিস্টার এ কোয়ান্টিটি ক্রয় করেছে হান্ড্রেড এবং এই হান্ড্রেড কোয়ান্টিটিতে তার অ্যাভারেজ দাম পড়েছে তার অ্যাভারেজ দাম পড়েছে অষ্টআশি টাকা।
অর্থাৎ সে যখন টপে ছিল একশো একশো টাকার দাম ছিল তখন পঞ্চাশটি শেয়ার ক্রয় করেছে পাঁচ হাজার টাকা। যখন আশি টাকায় দাম আসলো তখন তিরিশটি শেয়ার ক্রয় করেছে চব্বিশশো টাকায়। যখন সত্তর টাকায় দাম আরও একটু নামলো তখন সে বিশটি শেয়ার ক্রয় করেছে চোদ্দোশো টাকায়। এভাবে করে সে একশো শেয়ার ক্রয় করলো, যার অ্যাভারেজ দাম পড়লো আট হাজার অষ্টআশি টাকা। প্রিয় দর্শক, এবার একটু আমরা মিস্টার এ এর উদাহরণটি দেখি। যখন শেয়ারের দাম একশত টাকা তখন মিস্টার এ মাত্র দশটি শেয়ার ক্রয় করলো, যার দাম হলো এক হাজার টাকা। এরপরে শেয়ারের দাম যখন আশি টাকায় আসলো, আরেকটু কমলো, তখন সে এখানে বিশটি শেয়ার ক্রয় করলো, যার দাম ষোলোশো টাকা। এরপরে দাম যখন আরও কমে সত্তর টাকায় আসলো তখন সে টোটাল আরও সত্তরটি শেয়ার ক্রয় করলো, যার দাম পড়লো ঊনপঞ্চাশ শত টাকা। প্রিয় দর্শক, এখানেও কিন্তু মিস্টার এ একশোটি শেয়ার ক্রয় করেছেন, যার টোটাল মূল্য দাঁড়িয়েছে সাত হাজার পাঁচশত টাকা এবং কোয়ান্টিটি সেম মিস্টার এর মতো, কোয়ান্টিটি হান্ড্রেড, অ্যাভারেজ হলো সেভেন্টি ফাইভ। এবার আপনারা এই থিওরিটিকে পুরোপুরি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। দেখুন, মিস্টার এ কি করলো, সে PYRAMID THEORY জানতো না, সে কি করলো, সে উল্টো পিরামিডটিকে উল্টিয়ে আইসক্রিমের কোন আকৃতি দিয়ে সে সেই থিওরি অনুযায়ী সে শেয়ার ক্রয় করলো। সে যখন চড়া দাম তখন বেশি পরিমাণ ক্রয় করে ফেললো, যখন একটু কমলো তখন তার কাছে টাকা কমে আসলো, সে আর একটু কম পরিমাণ কিনলো এবং যে সত্য এবং সর্বনিম্ন যখন সত্তর টাকা আসলো সে মাত্র বিশটি শেয়ার কিনতে পারলো। যার ফলে কি হলো, তার শেয়ার যে ক্রয়ের টোটাল যে টাকাটা, একই পরিমাণ শেয়ার, তার টাকা বেশি লাগলো, অ্যাভারেজ বেশি হলো। পক্ষান্তরে এই PYRAMID THEORY জানার ফলে মিস্টার বি কি করলো, যখন একেবারে পিকে দাম একশো টাকা দাম, তখন মাত্র দশটি কোয়ান্টিটি কিনলো, উনি অপেক্ষা করলো, ওয়েট করলো। এরপরে যখন আশি টাকায় আসলো দাম, তখনও তিনি অপেক্ষা করলেন, সব শেয়ার কিনলেন না, হাতে টাকা রাখলেন, মাত্র বিশটি শেয়ার কিনলেন। এবং যখন একেবারে লোয়ে আসলো তখন তিনি মনে করলেন যে না, এবার আমার এবার আমাকে জাম্প করতে হবে বা ঝাঁপাতে হবে। তখন তিনি একেবারে সত্তরটি শেয়ার একবারে কিনলেন, যার দাম পড়লো উনপঞ্চাশশো টাকা। ফলে কি হলো, ওনার কোয়ান্টিটি একশো ঠিকই থাকলো মিস্টার এর মতো, কিন্তু ওনার অ্যাভারেজটা কিন্তু অ্যাভারেজটা হলো পঁচাত্তর পঁচাত্তর টাকা। এখন দেখেন কি ঘটে, যদি এই শেয়ারটি এখন দাম আছে সত্তর টাকা, যদি কালকে এই শেয়ারটির দাম পঁচাত্তর টাকা হয়, বেড়ে, কারণ অবশ্যই কারেকশন ফেজ শেষ, এটি হাইয়ে যেতে পারে, পিকের দিকে যেতে পারে। তখন মিস্টার বি কিন্তু, মিস্টার এ কিন্তু কোনোভাবেই এতে খুশি হবে না, কারণ তার অ্যাভারেজ দাম অষ্টআশি টাকা। কিন্তু মিস্টার বি সে কিন্তু খুশি হবে, কারণ তার দা অ্যাভারেজ দাম পঁচাত্তর টাকা, সরি অ্যাভারেজ দাম পঁচাত্তর টাকা এবং এই পঁচাত্তর টাকায় কিন্তু এসেছে দামটি, তাহলে তার কিন্তু লস নাই এখন পর্যন্ত। কিন্তু মিস্টার এর লস, এটি যদি কালকে আশি টাকায় আসে তাহলে মিস্টার এর কিন্তু কোনো লাভ নেই, তিনি খুশি হতে পারবেন না, কারণ তার অ্যাভারেজটি অষ্টআশি টাকা। কিন্তু মিস্টার বি কিন্তু মনে মনে হাসবেন, কারণ তার পঁচাত্তর টাকা দামের কেনা শেয়ার এখন আশি টাকা হয়েছে, অর্থাৎ প্রতি শেয়ারে সে পাঁচ টাকা লাভ করেছে। প্রিয় দর্শক, তাহলে PYRAMID THEORY কতখানি উপকারী নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমি এভাবেই চেষ্টা করি শেয়ার মার্কেটকে ভেঙে ভেঙে ধীরে ধীরে আপনাদেরকে বোঝাবার। আমি নিজে একজন বিনিয়োগকারী, আমি সবসময় শেয়ার মার্কেটে বিনিয়োগ নিয়ে, ইনভেস্টমেন্ট নিয়ে ভিডিও তৈরি করি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে অনেকেই মেসেজ করেন বা কমেন্ট করেন যে আমাকে ট্রেডিংয়ের পদ্ধতিগুলো শেখান বা কোন শেয়ার আমি ক্রয় করব, চার্ট বিশ্লেষণ করেন। আমি ট্রেডিং নিজে করি না, ট্রেডিং থেকে দূরে থাকি, আমি ইনভেস্টমেন্ট করি। আর নতুনদের জন্য ট্রেডিং করা আসলেই ঠিক না, নতুনদের ট্রেডিং থেকে দূরে থাকা উচিত, কারণ ট্রেডিংয়ে আপনার লস হবেই হবে, অন্তত প্রথম দিকে আপনার লস হবেই হবে। আপনি যদি ট্রেডিং করতে চান এক বছর অন্তত আপনাকে শেয়ার মার্কেট শিখে তারপরে আপনাকে ট্রেডিং শুরু করতে হবে। আর নতুনদের সর্বপ্রথম শুরুটাই করা উচিত ইনভেস্টমেন্টে দিয়ে। সুতরাং আমাকে ট্রেডিং নিয়ে দয়া করে আমাকে মেসেজ করবেন না বা কমেন্ট করবেন না। ইনভেস্টমেন্ট নিয়ে আপনার যত কোয়ারি আছে আপনি করতে পারেন। আমার লক্ষ্য হলো বাংলাদেশে অনেক পরিমাণে ইনভেস্টমেন্ট ইনভেস্টর তৈরি করা, যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে শেয়ার মার্কেটে আসবে। কারণ শেয়ার মার্কেটের এই হাহাকার, এই কান্না শুনতে শুনতে মনটি দুঃখ ভারাক্রান্ত হয়ে যায়। যখনই ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি কিংবা অন্যান্য গ্রুপে যাই, দেখি মানুষের কান্না আর কান্না, আমি পুঁজি হারাচ্ছি, আমার সব শেষ হয়ে গেল, আমি সর্বশান্ত হয়ে গেলাম। এগুলো আর ভালো লাগে না ভাই। সুতরাং আমার ইচ্ছা হচ্ছে ইনভেস্ট ইনভেস্টর তৈরি করা, ইনভেস্টমেন্টটা আপনাদেরকে শেখানো। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে আমি একটি ফেভার চাইব, দয়া করে আমার যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমার চ্যানেলটি লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট এবং লাইক আমাকে উৎসাহিত করে নতুন করে আপনাদের জন্য এভাবে ভিডিও নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।